নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের স্বাগতম জানাই আমাদের আজকের হৃদয়ছোঁয়া আবেগপ্রবণ বাংলা ভিডিওতে, যা সকলের শোনা উচিত। গল্পটি পরিবার, ভালোবাসা, ত্যাগ ও জীবনের বাস্তবতার ছোঁয়া নিয়ে লেখা। গল্পের নাম চিঠিটা শুধু মায়ের নামে। গ্রামের এক দরিদ্র ঘরে জন্ম নেওয়া ছেলেটা অভি। মায়ের আঁচলের স্নেহে বড় হয়ে শহরে যাওয়া, বড় চাকরি পাওয়া, কিন্তু জীবনের প্রতিদান সে ঠিক সময়ে দিতে পারে কি? শৈশবের সে দিনগুলো। অভি, খাবি আয়, ভাত ঠান্ডা হয়ে যাবে রে। মার সেই ডাকটা ছিল অভির পৃথিবীর শ্রেষ্ঠ শব্দ। বটতলার ছোট্ট ঘরটা, মাটির চুলো, মার রান্না, ভাঙা চেয়ার টেবিল, দেউডির কোণে একটা জলভর্তি কলস, এই ছিল অভির রাজ্য। তার বাবা মারা গেছেন অভির বয়স যখন মাত্র ৫। তারপর মা শ্যামলা দেবী দিনমজুরের কাজ করে ছেলেকে মানুষ করলেন। স্কুলে পড়তে পাঠালেন। তুই অনেক বড় হবি রে অভি, শহরে গিয়ে বড় চাকরি করবি, আমি তোর সাফল্যের অপেক্ষায় থাকব, বলতেন মা চিরচেনা হাসিমাখা মুখে। পড়াশোনা আর প্রতিজ্ঞা। অভি পড়াশোনায় ভালো ছিল। প্রতিদিন রাতে কুপির আলো পড়ত, মা পাশে বসে পাখা করতেন। মাধ্যমিকে প্রথম হল, তারপর হায়ার সেকেন্ডারিতেও ভালো নম্বর পেয়ে কলেজে ভর্তি হল শহরে। তোর বাবার মতো না রে, তুই আমার স্বপ্ন, মা বলতেন চোখে জল নিয়ে। মা তার পড়ার খরচ চালাতে নিজে সকালে কাগজ কুড়াতেন, দুপুরে বাড়িতে ঝিয়ের কাজ করতেন। অভি জানত মা কষ্ট পাচ্ছে, তাই একটাই কথা বলত, মা আর কিছুদিন, আমি চাকরি পেলেই সব ঠিক হয়ে যাবে গু। শহর, চাকরি, বদলে যাওয়া। কলেজ শেষ করে অভি একটি বড় ব্যাংকতে চাকরি পেল। মাসে ৫,০০০ টাকা বেতন। প্রথম দিন মাকে ফোন করল, মা আমি চাকরি পেয়ে গেছি। ওপাশে মা কাঁদছিলেন। বলো মা, তুই কখন আসবি? এই তো মা, হাতে একটু কাজ আছে, এরপরেই আসবু। কিন্তু সেই এরপরেই আর এল না। ছাঁটাই, সম্পর্ক, ব্যস্ততা। অভি ব্যস্ত হয়ে পড়ল চাকরি, নতুন ফ্ল্যাট, প্রেমিকা এবং সোশ্যাল স্ট্যাটাস নিয়ে। মাকে প্রতি সপ্তাহে একবার ফোন করত, তাও ২ মিনিটের জন্য। তুই একবার আস রে, মাথায় তোর হাত বুলিয়ে দেব, বলতেন মা। সময় পাচ্ছি না মা, একটা বড় প্রজেক্ট চলছে গু। মা চুপ করতেন, কখনো অভিযোগ করতেন না। চিঠি। একদিন হঠাৎ ডাকপিয়ান এল। অভির হাতে একটি চিঠি ধরিয়ে দিল। চিঠিটা কাপা হাতে লেখা ছিল, অভি, তুই জানিস তোর জন্যই আমি আজও বেঁচে আছি। তোকে স্পর্শ না করে মরতে পারি না। এখন একটু অসুস্থ, ডাক্তার বলেছে কিছু টেস্ট করাতে হবে। জানি তোর ব্যস্ততা অনেক, তাই চিঠি লিখলাম। তুই একবার এলেই আমার সব ব্যথা চলে যাবে রে। তোর মা শ্যামলাগু। চিঠি পড়ে অভির চোখে জল এসে গেল। সে ভাবল, এই সপ্তাহে যাব।
দেরি করে ফেলেছি গু। কিন্তু অফিসের মিটিং, প্রেমিকার জন্মদিন, বন্ধুদের প্ল্যান, সবই তাকে পিছিয়ে রাখল। Phone call. একদিন রাতে এক অচেনা নাম্বার থেকে ফোন এল। আপনি অভিজিৎ সরকার? হ্যাঁ। কে আপনি? আমি রামু, আপনার গ্রামের হাসপাতাল থেকে বলছি। আপনার মা এখানে ভর্তি ছিলেন। গতকাল হৃদরোগে মারা গেছেন। অভি স্তব্ধ। ফোনটা পড়ে গেল হাত থেকে। ফিরে যাওয়া। অভি ছুটে গেল গ্রামে। ছোট্ট ঘরটা নিঃসঙ্গ। মা নেই। দেয়ালে শুধু মা আর তার পুরনো একটা ছবি। চৌকাঠের পাশে একটা ছোট্ট বাক্সে আরেকটি চিঠি রাখা ছিল। তুই না এলেও আমি জানি তুই খুব ভালো আছিস। আমি মরে গেলে কেঁদিস না। শুধু একবার আমার কপালে তোর হাত রাখিস, তোর মা গু। অভি কাঁদছিল। সে জানত মার শেষ ইচ্ছেটাও পূরণ করতে দেরি করে ফেলেছে। প্রতিজ্ঞা ও শেষ বার্তা। অভি গ্রামে একটা বৃদ্ধাশ্রম তৈরি করল, শ্যামলা নিবাস কি, যেখানে কেউ মায়েদের আর অবহেলা করবে না। প্রতিদিন সে মায়েদের সেবা করে, তাদের সঙ্গে সময় কাটায়। গল্পের শেষে সে একটাই কথা বলে, জীবনের সব ব্যস্ততা মায়ের ভালোবাসার চেয়ে বড় নয়। ফিরে তাকাও, যতদিন মা আছেন।